ফলমূলাদি মিষ্টান্ন নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারকবন্ধনাৎ।
এই যে বন্ধুরা, প্রথমে তো দেখালাম যে এখানে কালী পুজো হচ্ছে, আর তা সকালবেলা হয়ে গেছে ব্রহ্মা পুজো, তারপরে হচ্ছে কালী পুজো। তা কালী পুজো ব্রহ্মা পুজোয় আমার বোনও উপোস ছিল, আমিও ছিলাম, আর এইখানে পাড়ার অনেকেই ওইখানটায় উপোস করেছিল। তা হচ্ছে সবই তো ওই প্রথমটাই দেখালাম। তারপরে পরের দিন হচ্ছে এখানে হচ্ছে বাচ্চা বাচ্চা বড়দের একটা অনুষ্ঠান হয়েছে, হচ্ছে মোমবাতি প্রতিযোগিতা, তারপর মিউজিক্যাল চেয়ার, এগুলো হচ্ছে। এই যে প্রথমে হচ্ছে এই যে বাচ্চা বাচ্চাদের হচ্ছে, তারপরে এরপরে হচ্ছে ছেলে ছেলেদের, এই যে যে এরপরে হচ্ছে ছেলে ছেলেরা সব মিউজিক্যাল চেয়ারে আছে। আর তারপরে হ্যাঁ, আর এই যে আছে দু দু তিনটে মেয়ে আছে, আর বাকি সব ছেলেরা। বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে, আজ পয়লা জানুয়ারি। সকলকে শুভেচ্ছা জানাই।
দু হাজার পঁচিশ সাল তো পড়ে গেল। হ্যাঁ, সবাইকে নতুন বছর শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, পঁচিশ সাল পড়ে গেছে।
হ্যাঁ, happy new year.
হ্যাঁ, সকলকে Happy new year, সকলকে শুভেচ্ছা জানালাম। আমার আমার যত পরিবারে যত লোকজন আছে আমাদের পরিবারে সকলকে শুভেচ্ছা জানাই। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের সকলকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। হচ্ছে আমি তো এখন বোনের বাড়িতেই আছি, এর আগের ভিডিওতেও বলেছি। তা হচ্ছে বোনের বাড়িতে এখনও, কালকে পরশু দিন বাড়িতে যাব। তা এখানে হচ্ছে কীর্তন হচ্ছে, পা আজকে কীর্তন হলো, পাঠ হচ্ছে, গতকাল হয়েছিল হচ্ছে বাচ্চাদের বড়রা সবাই ওই অনুষ্ঠানে হচ্ছে মিউজিক্যাল চেয়ার, তারপরে হচ্ছে মোমবাতি প্রতিযোগিতা, তারপর এরকম বড় ছোট বড় সবাই ওখানে ছিল। ওখানে আমার বোনের মেয়ে নাম দিয়েছে, আর হচ্ছে দুই বোনের বোনের দুই মেয়েই নাম দিয়েছিল। ছোট হচ্ছে বড় মেয়ে ও অনেকটাই খেলেছে, অনেকক্ষণই ছিল, তারপরে লাস্ট পর্যন্ত আর ইয়ে হয়নি। কিন্তু ছোটো বোনের আছে, ছোটো বোনের ছোটো মেয়েটা ও হচ্ছে প্রাইজ পেয়েছে। আচ্ছা, বোনের মেয়ে অনেকক্ষণ খেলেছে, এবার ও হচ্ছে সবাই তো আর প্রাইজ পায় না, এবার শেষ পজিশানে যে ও আর হয়নি। কিন্তু ছোটো বোনের হচ্ছে ছোটো মেয়েটা, ওর নাম হচ্ছে পিঙ্কি, ও হচ্ছে পুরস্কার পেয়েছে। এই দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে আনন্দের জিনিস, তাই না? এই দেখুন বন্ধুরা, এখান থেকে এই ক্লাবের এখান থেকে আচ্ছা এই থালাটা দিয়েছে, খুব আনন্দের জিনিস এটা।
এই যে ছোট বোনের ছোট মেয়ে, ও কিন্তু খুব বড় না, ও হচ্ছে ইয়েতে সিক্সে পড়ে। হচ্ছে এই দেখুন বন্ধুরা, এখানে মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট প্রাইজ পেয়েছে। দেখেছেন, এইগুলো হচ্ছে আনন্দের জিনিস নিয়ে এসছে। এটা হচ্ছে পুরস্কার, প্রথম পুরস্কার পেয়েছে তো, এগুলো হচ্ছে আনন্দ। ও যেখানে খেলা করে মোটামুটি ও পুরস্কার পায়, নিয়ে আসে এরকম পুরস্কার। এগুলো হচ্ছে আনন্দের জিনিস। ও এখন সিক্সে পড়ে। এই যে আর তার দেখিয়েও দিলাম আপনাদের। আমরা আর হচ্ছে আজকে কীর্তন হচ্ছিলো এখানে, দিয়ে হচ্ছে কীর্তন এইমাত্র শুনে এলাম। এই তিলক টিলক সব পড়া ছিল, এইমাত্র আমি বুঝলাম, এই আসলাম। আমার বোন তো এখনো ওখানে রয়েছে, আমি আসলাম। তা হচ্ছে এখন এখন অনেকটাই রাত হয়েছে। তা আমি বলছি সারাদিন তো ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে এখানে মাইক চলছে, মানে কিছুই তোলা যাচ্ছে না। তারপরে ওর জন্য আর এই লাস্টে এসে আমি বলছি যে তাহলে এখন তো সব অফ হয়েছে, তাহলে এখন একটু ভিডিও কর, তাহলে আমি একটু বন্ধুদের একটু শুভেচ্ছা জানাই। দিয়ে আমার ছেলেকে বললাম, তা ছেলে এখন করে দিচ্ছে। আর কর্তাবাবু তো বাড়িতে রয়েছে, হ্যাঁ, ওনাকে খাবার পাঠিয়ে ছেলে, ওর আমার বোন হচ্ছে খাবার দিয়েছে, সেই খাবার হচ্ছে আমার ছেলে যে দিয়ে এসেছে। তাই এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।